অনেক সুন্দর লাগতেছে। ইরে বাবা,
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? একাই না সাহেব আজকে? আমার আপনার মেহমান।
ভাবি এইদিকে, ভাবি আছে চা কফির দায়িত্বে, সুন্দর করে সে এখান থেকে সার্ভ করছে সবাইকে।
অনেক কষ্ট করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তো আমরা অনুষ্ঠানের প্রথমেই একটা দলীয় সঙ্গীত দিয়ে শুরু করতে যাচ্ছি। আমি আশা করি আপনারা সবাই জয়েন করবেন আমাদের এই সঙ্গীতে। ধন্যবাদ।
বন্ধুর বাড়ির ফুলের বাগান, নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুলের বাগান, নানান রঙের ফুল, ফুলের গন্ধে মন।
মধুর বসন্ত এসেছে মধুর মিলন ঘটাতে, আমাদের মধুর মিলন ঘটাতে মধুর বসন্ত এসেছে, মধুর বসন্ত এসেছে মধুর মিলন ঘটাতে, আমাদের মধুর মিলন ঘটাতে মধুর বসন্ত এসেছে।
ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত।
আমরা যে আজকে এখানে এই প্রবাসে আছি, এটা একটা শীত প্রধান প্রধান দেশ। আমাদের বসন্ত যদিও এসে গেছে, কিন্তু চারিদিকে আমরা সেটার নিশানা খুব কম দেখতে পাই। তার মধ্যেও কিন্তু সমস্ত বাধা বিপত্তি এড়িয়েও কিছু কিছু ফুল ফুটেছে। সেই জন্য আবার বলতে হয়, ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত। আজকে আমি জানি না আপনাদের ভালো লাগবে কিনা, এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে তাদেরকে নিয়ে একটা ছোট্ট কি বলবো, মানে পুঁথি বলার সাহস আমার নাই, নিজে নিজে একটা কিছু লেখার চেষ্টা করেছি। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন মন, লিমা মিলি বিনা আইসা মিলে করেছে আয়োজন। ফাল্গুনেরই উৎসব নাম দিয়েছে তারা, দিকে দিকে তাই নিয়ে পড়ে গেছে সারা। মিলি বলে মুর্শিদ ভাইকে, শোনেন আমার কথা, ফাল্গুনে পরার জন্য করেন আমার শাড়ির ব্যবস্থা। শুধু শাড়ি দিয়ে হবে না কো শেষ, গয়নাটি ফুলেরই প্রয়োজন আছে বেশ। মোর্শেদ ভাই চাই এদিক ওদিক ভাবে কি উপায়, কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাবে হায়। লিমা বসে বসে ভাবে মামুনকে কি বলা যায়, মামুন মুখ টিপে টিপে হাসে, ভাবে আমার নেই কোনো দায়। লিমার আছে বুটিক ব্যবসা, নেই কোনো ভাবনা, মামুন ভাবে আমি বেঁচে গেলাম, কিছু করতে হবে না। বিনা ডেকে বলে গৌতমকে, রেস্টুরেন্টের চিন্তা ছেড়ে এবার দেখো আমাকে।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine. If the shoot tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back.
I'm never gonna look back, 'cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, 'cause that's what it takes.
আজকে প্রোগ্রাম সবার কেমন লাগলো? অনেক ভালো লাগছে না? আসলে মেয়েরাও যে অনেক কিছু পারে। আজকের প্রোগ্রামে লিমা, তারপরে ইয়ে কি বিনা, হ্যাঁ হ্যাঁ সবাই দেখাই দিছে। ওরা বলতেছে যে আন্টি আমরাও অনেক কিছু পারি, ছেলেরাই শুধু সব পারে না। বাংলাদেশের ট্র্যাডিশনকে ধরে রাখার জন্য এই শোপিসগুলি এখানে রাখা হয়েছে। এখানে আছে হারিকেন, বেবি ট্যাক্সি, রিক্সা, এই যে কলসি। এখন হ্যাঁ বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে। এখন বাজে সন্ধ্যা সাতটা। প্রোগ্রাম শেষ, আমরাও এখন বাড়ি ফিরে যাব। সবাই অনেক কষ্ট করেছে, অনেক এনজয় করেছে, বেশ অনেক লোকজন হয়েছিল। যদিও এগুলি মানে বেশ কয়েকজন ফ্যামিলি মিলে করা হয়েছে, ছোট আকারে, অত বড় না, কিন্তু তারপরেও প্রচুর লোক হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।